ইসলামের ইতিহাসে এমন একজন নারী ছিলেন যিনি ছিলেন আরবের সবচেয়ে ক্ষমতাধর নারীদের একজন সম্পর্কে তিনি ছিলেন নবীজির চাচি কিন্তু তিনি হয়ে উঠেছিলেন তার সবচেয়ে ভয়ঙ্কর শত্রুদের একজন কেন তিনি নবীজিকে এতটাই ঘৃণা করতেন যে স্বয়ং আল্লাহ তার জবাবে পবিত্র কোরআনে একটি পূর্ণাঙ্গ সুরা নাজিল করলেন কি এমন ঘটেছিল যার কারণে আরবের সবচেয়ে সম্মানিত এক নারী ইতিহাসের এক ঘৃণিত চরিত্রে পরিণত হলেন চলুন আজ জেনে নেওয়া যাক ইসলামের ইতিহাসের সেই প্রভাবশালী ও ষড়যন্ত্রকারী নারী উম্মে জামিলের গল্প যার অহংকার আর হিংসা তাকে এক ভয়াবহ পরিণতির দিকে ঠেলে দিয়েছিল সময়টা জাহিলিয়াতের যুগ মক্কার সমাজে ক্ষমতা সম্পদ আর বংশমর্যাদাই ছিল সব এই ক্ষমতার কেন্দ্রে ছিল কুরাইশ বংশ আর সেই বংশের অন্যতম প্রভাবশালী নারী ছিলেন আরোয়া বিনতেহার যিনি উম্মে জামিল নামেই বেশি পরিচিত ছিলেন উম্মে জামিল অর্থাৎ সুন্দরের মা তিনি যেমন রূপবতী ছিলেন তেমনি প্রভাবশালী তিনি ছিলেন মক্কার বড় নেতা আবু সুফিয়ানের বোন এবং নবীজির চাতা আবু আহাবের স্ত্রী আবু লাহাব ছিলেন কুরাইশদের একজন শীর্ষ নেতা বিপুল সম্পদের মালিক এবং দেখতেও ছিলেন সুদর্শন বলা যায় তারা ছিলেন মক্কার পাওয়ার কাপল যাদের সম্মান আর বিলাসবহুল জীবন ছিল সবার ঈর্ষার কারণ কিন্তু এই ক্ষমতার অহংকারী এক সময় তাদের পতনের কারণ হয়ে দাঁড়ায় সবকিছু হয়তো ঠিকই থাকত কিন্তু পরিস্থিতি পাল্টে গেল যখন তাদেরই ভাতিজা মুহাম্মদ মুহম্মদ ওয়াসাল্লাম নবুয়ী লাভ করেন এবং এক আল্লার দিকে মানুষকে ডাকতে শুরু করেন তিনি এমন এক জীবন ব্যবস্থার কথা বললেন যেখানে বংশ বা সম্পদের চেয়ে বড় হল তাকুয়া বা আল্লাহ ভীতি তিনি বললেন আল্লাহর চোখে আরবের ধনী কুরাইশ আর একজন সাধারণ কৃতদাস সবাই সমান এই সাম্যের বাণী আবু লাহাব আর উম্মে জামিলের অহংকারে কাটার মতো বিন্দ্র তাদের বংশগত শ্রেষ্ঠত্বের ধারণাটাই যেন এর ফলে ভেঙে পড়ছিল বিশেষ করে উম্মে জামিলের জন্য এটা ছিল এক বিরাট অপমান তিনি নিজেকে মক্কার নারীদের নেত্রী ভাবতেন কিন্তু ইসলামের সাম্যের বাণী নারীদের এক নতুন সম্মান আর অধিকারের কথা বলছিল যা উম্মে জামিলের নেতৃত্বকে সরাসরি চ্যালেঞ্জ করে তিনি দেখতে লাগলেন নারীরা তার প্রভাব থেকে বেরিয়ে ইসলামের ছায়ায় আশ্রয় নিচ্ছে তার অহংকারী মন এটা মেনে নিতে পারেনি যে ভাতিজাকে একসময় তারা স্নেহ করতেন সেই ভাতিজাই এখন তাদের চোখের বালি হয়ে উঠল হিংসা মানুষকে কতটা নিচে নামাতে পারে তার এক নিকৃষ্ট উদাহরণ হলেন উম্মে জামিল তিনি ও তার স্বামী আবুল আহাব মিলে নবীজিকে কষ্ট দেওয়ার কোনো সুযোগই ছাড়েননি তাদের শত্রুতা শুধু কথাই সীমাবদ্ধ ছিল না তা ছিল এক মানসিক ও শারীরিক নির্যাতন নবীজির বাড়ির পাশেই ছিল আবুল আহাবের বাড়ি এই সুযোগে উম্মে জামিল প্রায়ই জঙ্গল থেকে কাঁটাওয়ালা ডালপালা আর আবর্জনা এনে নবীজির চলার পথে ও বাড়ির দরজায় ফেলে রাখতেন যাতে তিনি ও তার পরিবারের সদস্যরা আঘাত পান তার এই জঘন্য কাজের জন্যই পবিত্র কোরআনে তাকে হাম্মালাতাল হাতাব্বা কাঠ বহনকারিনী বলে উল্লেখ করা হয়েছে শুধু তাই নয় তিনি একজন কবি ছিলেন এবং এই প্রতিভাকে তিনি নবীজির বিরুদ্ধে কুচ্ছা রোটানোর কাজে ব্যবহার করতেন তিনি নবীজির নাম মুহাম্মদ বা প্রশংসিতকে বিকৃত করে ডাকতেন মুজাম্মাম বলে বা নিন্দিত এবং এই নামে কবিতা লিখে মক্কার অলিগলিতে প্রচার করে বেড়াতেন তিনি নারীদের জড়ো করে নবীজি ও ইসলাম গ্রহণকারী নারীদের নামে মিথ্যা উপবাদ ছড়াতেন তার এই চোগলখুরির কারণে আরবরা তাকে অশান্তি সৃষ্টিকারী হিসেবেও চিন্ত তাদের নিষ্ঠুরতা এতটাই চরম পর্যায়ে পৌঁছেছিল যে নবুওতের আগে নবীজির দুই পণ্যা রোকাইয়া এবং উম্মে কুলসুমের বিয়ে হয়েছিল লাহাবের দুই ছেলের সাথে কিন্তু ইসলাম প্রচার শুরু করার পর উম্মে জামিল ও লাহাব তাদের ছেলেদের চাপ দিয়ে নবীজির দুই মেয়েকেই তালাক দিতে বাধ্য করে এটি ছিল নবিজির জন্য এক বিরাট মানসিক আঘাত এমনকি নবীজির শিশুপুত্ররা মারা গেলে আবু লাহাব শোক প্রকাশ করার বদলে উল্লাস করে বলে মোহাম্মদ তো এখন নির্বংশ হয়ে গেল অনেকের মতে এই নিষ্ঠুর মন্তব্যের পরই আল্লাহ নবীজিকে সান্ত্বনা দিয়ে সুরা কাউসার নাজিল করেন চূড়ান্ত শত্রুতা ও সুরা লাহবের অবতারণ অপমান নির্যাতন ও সামাজিক বয়কটের পর তাদের শত্রুতা আরও ভয়াবহ রূপ নেয় একদিন আল্লাহর আদেশে নবীজি মক্কা সাফা পাহাড়ে উঠে কুরাইশদের সব গোত্রকে ডাকলেন আরবে এভাবে ডাকা হতো শুধু বড় কোনো বিপদের সময় তাই সবাই দ্রুত সেখানে জড়ো হলো। নবীজি জিজ্ঞেস করলেন আমি যদি বলি এই পাহাড়ের ওপাশে এক বাহিনী তোমাদের আক্রমণ করার জন্য অপেক্ষা করছে তোমরা কি বিশ্বাস করবে সবাই এক বাক্যে বলল হ্যাঁ কারণ আপনি কখনো মিথ্যা বলেন না সবার কাছ থেকে এই সাক্ষ্য পাওয়ার পর নবীজি বললেন তাহলে শুনো আমি তোমাদের আল্লাহর পক্ষ থেকে এক কঠিন শাস্তির ব্যাপারে সতর্ক করছি এই কথা শুনেই আবুল আহব ক্রোধে ফেটে পড়ে সে চিৎকার করে বলে তাব্বান লাকা। তোমার ধ্বংস হোক এই কথা বলার জন্যই আমাদের ডেকেছ এই কথা বলে সে নবীজিকে মারার জন্য মাটি থেকে একটি পাথর তুলে নেয় আপন চাচার এমন আচরণে নবীজি খুব কষ্ট পেলেও এর জবাব তিনি দেননি জবাব এসেছিল সরাসরি আল্লাহর পক্ষ থেকে তৎক্ষণি জিব্রাইল আলী সালাম একটি পূর্ণাঙ্গ নিয়ে অবতীর্ণ হন সুরা আল্লাহব এই সুরায় আল্লাহ আবুল আহবের অভিশাপ দিকে ফিরিয়ে দিয়ে বলেন আবুল আহবের দুই হাত ধ্বংস হোক এবং ধ্বংস হোক সে নিজেও তার সম্পদ যা সে উপার্জন করেছে তা তার কোনো কাজে আসবে না সে অচিরেই প্রবেশ করবে লেলিহান আগুনের শিখায় আর তার স্ত্রীও যে বহন করে তার গলায় থাকবে পাকানো খেজুর আশের রশি সুরা আল্লাহাব একশো এগারো এক থেকে পাঁচ এই সুরাটি ছিল একটি জীবন্ত ভবিষ্যৎবাণী যা ঘোষণা করে যে আবুলাহাব ও উম্মে জামিল কখনও ইসলাম গ্রহণ করবে না এবং কাফির অবস্থাতেই তাদের মৃত্যু হবে সুরা নাজিলের খবর শুনে উম্মে জামিল রাগে উন্মাদ হয়ে যায় একটি পাথর হাতে নিয়ে সে নবীজিকে খুঁজতে খুঁজতে কাবা প্রাঙ্গণে আসে যেখানে তিনি হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সাথে বসা ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাকে দেখে আসতে দেখে চিন্তিত হন কিন্তু নবীজি বললেন সে আমাকে দেখতে পাবে না আর আল্লাহর ইচ্ছায় তাই হল উম্মে জামিল তার সামনে থাকলেও নবীজিকে দেখতে পেল না সে আবু বকরকে জিজ্ঞেস করল তোমার সঙ্গী নাকি আমাদের নামে বদনাম করে আবু বকর আনহু কসম খেয়ে বললেন যে নবীজি এমন কিছু বলেননি এরপর উম্মেজামিল ব্যর্থ হয়ে ফিরে যায় কুরআনের ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে ফলেছিল বদর যুদ্ধে কুরাইশদের পরাজয়ের খবর মক্কায় আসার মাত্র এক সপ্তাহ পর আবু আহাবের শরীরে একটি ভয়ঙ্কর সংক্রামক রোগ দেখা দেয় যা প্লেগের মতো ছিল রোগের ভয়ে তার নিজের ছেলেরাও তাকে ছেড়ে চলে যায় একাকী পরিত্যক্ত অবস্থায় ধুকে ধুকে তার মৃত্যু হয় মৃত্যুর পর তিন দিন তার লাশে পচন ধরে কিন্তু কেউ ভয় কাছে যায়নি শেষে কিছু শ্রমিককে পয়সা দিয়ে ভাড়া করে আনা হয় যারা লাঠি দিয়ে তার দেহটি ঠেলে একটি গর্তে ফেলে মাটি চাপা দেওয়া হয় অন্যদিকে উম্মে জামিলের পরিণতিও ছিল ভয়াবহ বলা হয় তার একটি খুব দামি হার ছিল যা নিয়ে সে গর্ব করে বলতো এই হার বিক্রি করে হলেও সে মুহাম্মাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চালিয়ে যাবে এর জবাবই আল্লাহ করণে বলেন তার গলায় দামি হাড়ের বদলে জাহান নামে থাকবে পাখানো খেজুর আঁশের রশি দুনিয়াতেও তার জীবন শেষ হয় চরম অপমান আর লাঞ্ছনার মধ্যে দিয়ে আর পরকালে তো তার জন্য আল্লাহ প্রতিশ্রুতি দেওয়া সেই ভয়াবহ শাস্তি অপেক্ষাই করছে উম্মে জামিলের গল্প শুধু একজন নারীর পতনের কাহিনী নয় এটা আমাদের সবার জন্য এক